এই দেখতেছেন আর একটা বেড়ার মতো বানানো হয়েছে, পরে হিটার চালায় দিব যাতে গাছ গরমে বাইসা থাকে। আর আমরা কোনো নির্মাণ কাজ করতে গেলেই আগে কাটি কি গাছ, পরিচর্যা করে গাছের জন্য কত টাকা খরচ করতেছে। এটাই হলো তফাৎ আমাদের মধ্যে আর ইউরোপিয়ান ভিতরে। হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অলরাইট গাইস, তো সময় হইতাছে এখন নয়টা দশ। এখন আমি সরাসরি চলে যাইতেছি কাজে, মাত্র উঠছি। সো কালকে ব্লগিং করতে যা করতে পারি নাই, কারণ হইতাছে বহুত কাজ ছিল, তার জন্য কাজ শেষ করার পরে যখন বাইরে কাজ করছি তো আইসা পড়ছি তাড়াতাড়ি, তো এর জন্য ব্লগ শুট করা হয় নাই। সো আজকে আবার শুরু হইতাছে নতুন দিন। আর দেখতে পারতেছেন কালকে বৃষ্টি ছিল, কিন্তু আজকে বৃষ্টি নেই। ওয়াও, আসলে ওয়েদারটা খুব অসাধারণ লাগে আমার কাছে। দেখতে পারতেছেন যে মেঘ আর রোদের খেলা। আজকে আলহামদুলিল্লাহ ঠান্ডা তেমন একটা নাই, অনেকটাই কম। সুন্দর আজকে রোদ উঠছে, ওয়াও অসাধারণ। গাইস আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আমারে, আমার কাছে তো ভালো লাগে। গাইস দেখতে পারতেছেন পিছনে গোলাপ ফুল, যেহেতু শীত আসতেছে সব ফুল গাছ সবগুলো আস্তে আস্তে শুকায় গেতেছে পাতা। এটা শীতের সময় এরকম হয়, কারণ শীতের সময় তারা সার্ভাইভ করতে পারে না, যার কারণে আপনার সবগুলো মইরা যায়। আবার দেখা যায় যখন শীত চলে যায় তখন আস্তে আস্তে গরমের সময় আসে। বিশ্বাস করুন না গাইস, এতটা সুন্দর লাগে। এই যে সাগরের পাড়গুলা দেখতেছেন না, এই সাগরের পাড়গুলার ভিতরে তখন মনে হয় কি কেউ বাগান করে থুইছে, এতটুকু সুন্দর লাগে। নানান কালারের ফুল, আপনার মনে হয় কি কি বলে এটা, কেউ বাগান করে রাখছে এখানে আর কি। সবখানের একই অবস্থা দেখতে পারতেছেন, গাছ গাছালি যা আছে শুকায় গেছে পাতাগুলা, হয়তো বা কাছ থেকে দেখলে দেখতে পারবেন। দেখছেন পাতাগুলা সব শুকায় গেছে। এইটাও সেম গোলাপ ফুলের গাছ ওইটা, কিন্তু গোলাপ সব শুকায় গেছে, দেখতে পারবেন গোলাপ গাছগুলা শুকায় গেছে সব কয়টা। দেখলে মনে হইব কেউ জানি অত্যাচার করছে ওগো উপরে। তাড়াতাড়ি যাওয়া যাক রেস্টুরেন্টের সামনে। কালকে কিন্তু কাজ কফি খাইতে পারিনি, কালকে কাজে ব্যস্ত ছিলাম মেলা, এই কারণে। সো চলুন আজকে খাওয়া যাক। আর যারা যারা এখন আমার ভিডিওটাকে লাইক করে নাই, কমেন্ট করে নাই, প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে ফেলান।
সো এনজয় করতে থাকুন অবশ্যই। Good morning Sika. Bine tu? Not going? সময় তো এখন মাত্র নটা সতেরো। আজকেও মনে হয় আমার যতটুকু মনে হইতাছে, দেখতে পাচ্ছেন না সিঁড়ি, এই সিঁড়ি বাইরে নামতেছি মাত্র, রেস্টুরেন্টের কাছাকাছি আইসা পড়ছি। তবে আমার যা মনে হয় আজকে মনে হয় বাইরে কাজ আছে, যতটুকু আমার মনে হইতাছে কাজ করা লাগতে পারে। দেখা যাক কি হয়, যদি থাকে তাহলে হয়তো বা আশা করা যায় যে আজকেও তাড়াতাড়ি যাইতে পারো। জাস্ট শুধু শীতেই ব্যবস্থাটা হয়, এছাড়া কিন্তু ভাই গরমে ইম্পসিবল, কারণ গরমের সময় কাজের চাপ থাকে প্রচুর। আপনার ধরেন না এই টাইমে আপনার অলমোস্ট আমরা ব্যস্ততা শুরু করে দিই, কাজ থাকে মেলা। তো let's go, coffee নেওয়া যাক।
Yeah, bro.
Thank you so much. হো হো গাইস, সেই কাঙ্ক্ষিত কফি। ওয়াও, অসাধারণ। কীরকম ব্লগ আপনারা পছন্দ করেন? আর আমি দেখছি আপনারা অনেকটাই ভালোবাসা দিতেছেন, আলহামদুলিল্লাহ মোটামুটি ভিউ ভালো হইতেছে, খারাপ হইতেছে না। সো এরকম যদি দিতে থাকেন দেখা যায় আমিও মোটিভেশন ফিল করবো, আরও ভিডিও বানাইতে আগ্রহ বাড়ে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু আকারে বড় করে দেন। আর যদি আমার, আমি কথা দিতেছি, যদি আমার ইউটিউবে তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা ড্রোন কেনার পরে আপনাদের সকলকে এই যে সাগরের পরের যে অসাধারণ যে ভিউ, এই ভিউটা আমি দেখানোর সৌভাগ্য করে দেব এবং আমারও হবে। সো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে ফেলান, যাতে তিন হাজার আমাদের হয়ে যায়। তিন হাজার হলে ইনশাল্লাহ আমি কথা দিতেছি আপনাদের কাছে যে আমি একটা ড্রোন কেনার চেষ্টা করব যতটুকু আমার সাধ্য আছে। আর কারণ এখানে যে ভিউ, ওয়াও, মাথা নষ্ট, কিন্তু দেখাইতে পারতেছি না, আমরা তখন পাখির চোখে দেখবো। সো গাইস, তারা সাবস্ক্রাইব করে ফেলান এখনই। গাইস সময় হয়ে গেছে ভিতরে যাওয়ার, চলেন ভিতরে যাওয়া যাক। প্রিপেয়ার করার পর আবার দেখা হইতেছে।
গাইস দেখতে পারতেছেন আমরা গাছ কাইটা ফালাই যদি কোনো উন্নয়নের কাজ করতেছি, আর না ঠান্ডা থেকে গাছকে বাঁচানোর জন্য দেখতে পারতেছেন কি পরিশ্রম। এই দেখতেছেন আর একটা বেড়ার মতো বানানো হয়েছে, এটাও প্লাস্টিক দিয়া তারপরে ভিতরে হিটার চালায় দিব যাতে গাছ গরমে বাইচা থাকে। আর আমরা কোনো নির্মাণ কাজ করতে গেলেই আগে কাটি কি গাছ, একটা গাছ যে বড় হইতে কতটা সময় লাগে দেখতে পারতেছেন, ওরা কি পরিচর্যা করে, গাছের জন্য কতটা খরচ করতেছে। এটাই হলো তফাৎ আমাদের মধ্যে আর ইউরোপিয়ান ভিতরে। গাছ সময় তো এখন বারোটা, আপাতত বাইরের কাজ শেষ, তখন বাইরে কাজ করছিলাম। সো আজকের জন্য শেষ হয়েছে মোটামুটি, লাগতে পারে। সো এখন ভিতরে যাইতেছি আর দেখা হইতাছে একদম সেই রাত্রেবেলা। গাইস যেরকমটা বলতেছিলাম আজকে রাত হয় নাই, বাজতেছে মাত্র এখন তিনটা। যেহেতু বাইরে কাজ ছিল আজকে, তার জন্য তাড়াতাড়ি চলে যেতে পারতেছি। আর আজকে যাইতেছি কোন ওয়ে, আজকে যাইতেছি আজকে যাইতেছি গ্যাস সাগর পার দিয়ে। আকাশটা দেখছেন পুরো মেঘলা, মনে হইতাছে যে বৃষ্টি হইব, শিওর না যে হইব কিনা, বাট হইতে পারে। দেখতে পারতেছেন মাছ ধরার ট্রলার, আমাদের দেশের মতো না যেরকম পালতোলা নৌকা, কিন্তু এগুলা পালতোলা নৌকা না, এগুলা দেখতে অন্যরকম। সো এখানকার লোকাল যারা আছে তারা এগুলা দিয়ে মাছ ধরে আর কি, সবাই না, আবার সবাই আবার মাছ ধরে না, কিছু মানে একটা কোম্পানির মতো আছে তারা আর কি মাছ ধরে। এটা উপর দিয়ে না এই জায়গায় আছে একটা ভুল হয়েছে কিরকম জানেন, এই যে দেখতে পারতেছেন না এই মাটিগুলা সব ভাঙ্গা নিচে পড়ছে। ওদিন আপনারা হয়তো বা জানেন যে বন্যা হয়েছিল, দেখেন কাক গ্যাস হয়ে গেল, মেলা দিন পরে কাক দেখলাম। আর দেখছেন নি বাংলাদেশের কাক আর এদেশের কাকের ভিতরে কতটা তফাৎ, দুই কালারের কাক, পুরা কালো না। এই যে আরেকটা বসে রয়েছে সাগর পাড়ে, সাগর পাড়ে বাতাস খাইতেছে আরাম জাদা। দেখছেন কালার কিন্তু গাইস ভিন্ন। যাক ও আমার মতো এনজয় করুক ভিউ, আমি বাসায় চলে যাই।
সাগরের পাড়ে দাঁড়াইলে গাইস একটা অন্যরকম শান্তি লাগে। Wow, so let's go, বাসার দিকে যাওয়া যাক। বাসার দিকে যেহেতু আজকে লাঞ্চের টাইমে আইসা পড়ছি, বাসা যায় আবার রান্না বাড়া করা লাগবে। দেখা যাক কি রান্না করা যায়। সো গাইস, আজকের ব্লগ এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।